আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে, একেবারে বর্ডারের সন্নিকটে। সবাইকে গ্রাম বাংলা যারা দূর প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে যেখানে আসছি সে ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি মোট কয়টা গরু নিয়েছেন, বাজার দাম কেমন হচ্ছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকে গরু আনছি নয়টা।
নয়টা গরু নিয়ে এসেছেন। আমরা শুধু একটু জানবো যে আসলে বাছুর গরুর বাজারটা কেমন চলছে সে বিষয়ে একটু বলবেন।
বাছুর গরুর বাজার ভালো জিনিসের ভালো দাম, ভালো দাম।
ভালো জিনিসের ভালো দাম। আমরা প্রথম যে গরুটা আপনাকে একটু সুন্দর করে দেখাবো। আসলে তার কোন জাতের গরু ভাই?
এটা হচ্ছে নেপাল বাচ্চা, এটা হচ্ছে নেপাল, দেখতে পাচ্ছেন।
নেপাল বাচ্চা। নেপাল বাচ্চা। আসলে কিন্তু এখানে যেগুলা বাছুর আছে আমরা কিন্তু সুন্দর করে দেখাবো দেখাবো প্রত্যেকটা বাছুর কিন্তু আজকে এখানে সুন্দর সুন্দর বাছুর। দ্বিতীয় যে বাছুর বাছুরটা আছে ভাই, এটা কোন জাতের?
এটা হচ্ছে পাকিস্তানী শাওয়াল।
এটা পাকিস্তানের শাওয়াল। ভিউয়ার্স, আমি প্রতিটা গরু একটু দেখাবো, তার দেখেন নতর এবং হচ্ছে কম্বল, যেহেতু বয়স কিন্তু একেবারে কম বাছুর গরু দেখতে পাচ্ছেন আপনারা। আহ আমি তিন নম্বর যে গরুটা আছে একটু সুন্দর করে আপনাদেরকে আমি দেখাবো।
একটু মাথা উঁচু করো।
এই গরুটা কি পাকিস্তানি শাওয়াল ভাই?
এটা পাকিস্তানী শাওয়াল। আর নয়টা গরু কিন্তু অপূর্ব।
চার নম্বর যে গরুটা আছে ভাই, এটা কোন জাতের বলছেন?
এখানে যা বাচ্চাগুলো আছে সবই পাকিস্তানি।
সবগুলো পাকিস্তানি শাওয়াল। অর্থাৎ এখানে যারা দূর দূরান্ত থেকে আমাদের যারা গরু অর্ডার করে নেবে তারা কিন্তু গরু দেখার পর এবং আলোচনা সাপেক্ষে দাম হবে, তাই তো ভাই?
জি জি।
আপনারা দেখছেন গরুগুলা কিন্তু আসলেই খুবই সুন্দর সুন্দর গরু, কারণ ইনার আমরা অনেক ভিডিও নিই এবং প্রত্যেকটা ভিডিও বাছুর গরু কিন্তু একই কোয়ালিটির এবং একই কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। যে বাছুর গরুর জগতে বলতে এই জায়গাটা ভাইয়ের কাছ থেকে আমরা দেখাচ্ছি। আর বিশেষ করে পাঁচ নম্বর যে বাছুর আছে আমরা সবগুলো বলেছি যে প্রত্যেকটা বাছুরই কিন্তু হচ্ছে অর্থাৎ পাকিস্তানী শাওয়াল জাতের বাছুর। তার নতর এবং কম্বল প্রত্যেকটা তার জুটের অংশ এবং শিং আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বাছুরগুলোর বয়স খুবই কম।
ছয় নম্বর যে গরুটা আছে ভাই, ছয় নম্বর আমরা গরুটা দেখবো। আপনারা দেখছেন যে তার নতর এবং চোট সব খুবই সুন্দর। প্রত্যেকটা গরু কিন্তু একই কোয়ালিটির। যারা খামারি উপযোগী গরু নিতে চাবেন তাদের কিন্তু আমরা এখান থেকে অর্ডার স্বরূপ গরু কিন্তু আমরা নিয়ে দেব। প্রতিটা গরু এখানে আছেন, আপনারা দেখছেন যে খামারি, বিশেষ করে যারা বড় বড় খামারি ব্যবসা আছে তারা এখান থেকে গরু নিতে পারবেন এবং আমরা তাদেরকে বলে গরু আপনাদেরকে নিয়ে দেব। শেষ বাছুর ভাই, এটা কোন জাতের?
এইটা দেশাল, এটা দেশাল মাছ।
এটা দেশাল বাচ্চা, এটা কিন্তু দেশাল বাচ্চা যেহেতু, কিন্তু বাছুরগুলো কি সব অল্প বয়সে, তাই না ভাই? আপনারা দেখছেন যে আমি এখানে যে নয়টা বাছুর গরু ছিল, নয়টা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ এই জায়গাতে। অর্থাৎ আমি কিন্তু আজকে বাছুর গরু বাজারে আছি, যতগুলা গরু আছে একেবারে সে যারা খামারি পালনের জন্য এমন গরু নিতে চাবেন তারা তাদেরকে আমরা বলে দেবো যে আপনারা এমন সুন্দর সুন্দর গরু নিতে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ
Zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ।
আটত্রিশ।
ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে অর্থাৎ গরুর যে ব্যাপারী তার সাথে কথা বলে তার ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। এই নাম্বারে যোগাযোগ করলে যারা খামারি ব্যবসা আছে তারা কিন্তু এমন সুন্দর গরু নিতে চাইলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আপনারা কিন্তু নিয়ে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন যে আরে আপনাদেরকে ছোট অর্থাৎ একই কোয়ালিটি সম্পূর্ণ যে বাচ্চাগুলো দেখাবো সেই বাচ্চাগুলো বাজার দাম এবং দামাদার কেমন দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আজকে কটা বাচ্চা গরু নিয়ে আসছেন?
এখানে গরু আছে আপনার দশটা ভাইয়া।
দশটা। আমি প্রথম যে বাছুর গরুটা দেখতে পাচ্ছি, আসলে আজকে বাজার কেমন দিচ্ছেন ভাই? দাম
দাম এটা চা দাম ভাই ছাপান্ন হাজার।
চাওয়া দাম ছাপ্পান্ন হাজার, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে,
এর ভিতরে সুযোগ আছে, মানুষ দাম দর করলে একটু কম বেশি করে বেচা কিনা।
অবশ্যই কম বেশি করে সুযোগ আছে। আমি দ্বিতীয় যে বাছুরটা দেখছি ভাই, এটা আসলে কোন জাতের বাচ্চা গরু?
এইটা একটা লেফাইলি জাতের বাচ্চা ভাইয়া।
এটা নেপালে। এটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাইছে আপনার ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। এর এর ভিতরে বিক্রি এবং দাম দর করার সুযোগ আছে।
এর ভিতরে বিক্রিটা একটু কম আছে ভাইয়া। জি
আমরা যে তিন নম্বর যে বাচ্চাটা দেখবো এটা কিন্তু আলাদা একটা বাচ্চা, খুবই সুন্দর পাকিস্তানি শাওয়াল টাইপের বাচ্চা।
হ্যাঁ, এটা আলাদা একটা সাইওয়াল টাইপের বাচ্চা।
অর্থাৎ এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছি বাষট্টি হাজার ভাইয়া।
বাষট্টি হাজার। এর ভেতর করে দাম দর করার সুযোগ আছে।
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
তারপরে যে বাছুরটা আছে এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছে আপনার বাহাত্তর হাজার ভাইয়া।
বাহাত্তর হাজার। এটা কিন্তু শাওয়াল সহ ক্রস মনে হচ্ছে।
হ্যাঁ, এটার ই আছে, গোলমূলগুলো নিয়ে আছে, এটা সাইওয়ালের ভিতরেই ধরে।
জি জি, এটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর হাজার ভাইয়া।
বাহাত্তর হাজার। এর ভিতরে দাম করার সুযোগ আছে।
এর ভিতরে দামের ভিতরে সুযোগ আছে। হ্যাঁ
এই সাদাটা দিচ্ছেন কত? সাদাটা কি আমাদের দেশে ও ভাই?
হ্যাঁ, আমার দেশীয় বাচ্চা ভাইয়া।
এটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি বাষট্টি হাজার ভাই।
এটা বাষট্টির ভিতরে দাম করার সুযোগ আছে।
এ সুযোগ আছে।
আর এটা
এটা চাচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
জি,
এটা কোন দেশে কোন জাতের ভাই? এটাকে
এটা আপনার দেশাল দিয়ে সাইওয়ালের মিশ আছে।
ক্রস মতো, অর্থাৎ দেশাল দিয়ে শাওয়াল।
হ্যাঁ, সাইওয়াল দিয়ে মিশ করা।
এটার দাম কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছে আটষট্টি হাজার ভাইয়া।
আটষট্টি হাজার।
হ্যাঁ, এটা সুযোগ আছে।
এর ভিতরে দাম করার সুযোগ আছে। এটা আমরা যে বাছুরগুলো আজকে অনেক বাছুর নিয়ে এসেছেন ভাই আপনি,
এটা হ্যাঁ, অনেক বছর হয়ে আছে। এটা দাম চাচ্ছে ভাই বাষট্টি।
বাষট্টি
এটা কি জাতের গরু? এটা আপনার দেশাল দিয়ে সাইওয়ালের মিশ আছে।
মিস আছে ভাই। লাস্টে যে দুটো দিচ্ছেন একই কোয়ালিটির, এই জোড়া ধরি দাম কেমন চাচ্ছেন? ভিউয়ার্স, এখানে কিন্তু আজকে মোট দশটা গরু আছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। পেছনে কথা বলি, কোয়ালিটি সম্পূর্ণ বাছুর আপনারা দেখতে পারছেন দশটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর বাছুর আজকে।
দশটা গরু।
অর্থাৎ যে দেখেছেন সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি, যে দামাদার বিষয়ে তাদের সাথে কথা বললাম। অর্থাৎ নিতে হলে আপনার দেখছেন যে একেবারে নিখুঁত
কম আছে ভাইয়া,
নিখুঁত বাছুর সব সময়ের জন্য ভাই কিন্তু এমন সুন্দর এবং একই কালারের সুব মানে সেটিং, অর্থাৎ সুন্দর করে মাপা সম্পূর্ণ সেভাবে গরু উনি কিন্তু তোলেন।
বাহাত্তর হাজার। দশটা বছরে কিন্তু হ্যাঁ, সব রকম দেখেন।
আপনাদেরকে আমরা দেখেন দেখছেন এখানে কিন্তু একজনের ঘাস খাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখছেন।
ও ভাই, ওই লোকটা ভিডিও করে, ওই লোকের পেটে সাপ আছে, সাপ আছে, তুই যাই না সামনে আগান না, সাপ আছে।
Zero one six zero one six four three সাতাত্তর বারো তেরো বারো তেরো।
Zero one six four three সাতাত্তর বারো তেরো। ফ্রেন্ডস, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখছেন যে দূর দূরান্ত থেকে যারা ভিডিওতে দেখছেন এমন সুন্দর বাছুর নিতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে।
আর ভাই সব রকম মিক্সার মিক্সার না থাকলে হয় না।
আমি তিন নম্বর দাঁড়িয়ে আসছি মোহাম্মদ মিলন ব্যাপারী, উনি কয়টা গরু আনছেন, দামাদর কেমন দিয়েছেন, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আসলে ভাই বাছুর গরুর বাজার আগের তুলনায় বর্তমানে কেমন চলছে ভাই?
আগের তুলনায় বাজার এখন বলতে অনেকটাই কম, হ্যাঁ, গরু প্রতি চার হাজার পাঁচ হাজার করে কম।
অনেকটাই কম। বাছুর প্রতি চার হাজার পাঁচ হাজার টাকা কম এমন চলছে। ভাই আজকে কয়টা গরু আনছেন আপনি?
আমি লাস্ট সাইজ বারোটা,
তার ভিতর কি বেচা কিনা একটা করতে পারছেন ভাই?
হ্যাঁ একটা বেচলাম একটা।
একটা করছেন। আমি প্রথম যে বাছুরটা দেখাচ্ছি মিলন ভাই, এটা আসলে কোন জাতের বাছুর?
এটা এটা আপনার সাইওয়াল বাচ্চা, বুঝছেন?
শায়ল বাচ্চা। দাম কত দিচ্ছেন ভাই?
এটা ওই আপনার বাষট্টি তেষট্টি দাম।
বাষট্টি তেষট্টি। দুই নম্বরটা ভাই, দুই নম্বর যে বাছুরটা দেখছেন জি ভাই সত্তর হাজার।
দুই নাম্বারটা সত্তর দাম। হ্যাঁ,
সত্তর। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে মিলন ভাই।
আর আসল বড় সুযোগ আছে।
অল্প একটু সুযোগ আছে। আমরা তিন নম্বর যে গরুটা দেখবো, আসলে মিলন ভাই যে বাছুরগুলো নিয়ে আসে একেবারে মাপ করে একই সেটে একই সেটে একই কালারের এবং খুব সুন্দর যেহেতু সেট করেন। ভাই এটার দাম কেমন দিচ্ছেন তিন নম্বরটা?
এটা বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। এর ভিতরে অল্প একটু দাম করার সুযোগ আছে, তাই না ভাই?
না, এটার ভিতরে দাম করার সুযোগ।
এর ভিতরে দাম করার সুযোগ হবে না। চার নম্বর যে বাছুরটা দেখাচ্ছেন
এই চার নম্বরটা, এই চার নম্বরটা আপনার ষাট হাজার টাকা। এটাও পাকিস্তানি বাচ্চা।
ষাট হাজার, এর ভিতরে কিন্তু দাম করার সুযোগ হবে না।
না, এর ভিতরে দাম করার সুযোগ হবে না।
আচ্ছা ভাই, লাস্টে যে বাচ্চাটা দেখাচ্ছেন অর্থাৎ দু কালারের কালো সহ সাদা আর ফ্রিজিয়ান বাচ্চা, আসলে দেখেই বোঝা যাচ্ছে যে ফ্রিজিয়ান বাচ্চা।
এটা এটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা চা দাম ভাই পঁচাত্তর, সত্তর হলে বেচা যাবে।
সত্তর হলে বেচা যাবে। ভাই ফোন নম্বরটা একটু বলেন মিলন ভাই।
Zero one three double zero three four double five eight seven.
Viewers, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ মিলন ব্যাপারী, উনি কিন্তু গরুর দাম যেটা বলেছে এইভাবে, অর্থাৎ খুব সীমিত লাভে কিন্তু উনি বেচা কেনা করেন। তারপরেও বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন বা নিচ্ছেন, এমন সুন্দর বাচ্চা গরু নিতে হলে আমি যে স্ক্রিনে নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ মিলন ব্যাপারী, এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের এমন সুন্দর সুন্দর বাছুর গরু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের সঙ্গে থাকবেন।